শহীদ আবু সাইদ সহ দেশের অসংখ্য ছাত্র এবং নাগরিক যারা শহীদ হয়েছেন তাদের রুহের মাগফিরাতের জন্য এবং যারা আহত হয়েছেন তাদের দ্রুত শেফায়ে আজেলার জন্য আজকের এই দোয়ার মাহফিলে উপস্থিত ওলামা হজরত, সচেতন নাগরিক এবং সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন এই পৃথিবীতে যারাই দেশ ও জনগণের ওপর জুলুম নির্যাতন করেছিল তাদের শেষ পরিণতি ভালো হয়নি। হালাকু খান, চেঙ্গিস খান, ফেরাউন, নমরুদ, সাদ্দাদ, কারুন, হামান, এরকম স্বৈরাচার যত বাদশা ছিল, রাজা ছিল, শাসক ছিল, ইতিহাস পড়ে দেখবেন কারোই শেষ পরিণতি ভালো ছিল না। আমরা হাদিস পাকে দেখতে পাই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তি ঈমান নিয়ে কবরে যেতে পারবে না। যে ব্যক্তি জালেম, জনগণের উপর জুলুম করে, মানুষের প্রতি জুলুম করে, সে ঈমান নিয়ে কবরে যেতে পারে না। দ্বিতীয়ত, যে ক্ষমতার অপব্যবহার করে সে ঈমান নিয়ে কবরে যেতে পারে না। আর যে স্বজন প্রীতিকারী সেও ঈমান নিয়ে কবরে যেতে পারবে না। প্রিয় সুধী, আজকে আমাদের দেশের এই ছোট্ট ভাইরা, আমাদের শিক্ষার্থী ভাইয়েরা বৈষম্য বিরোধী আন্দোলন করতে গিয়ে তাদের চাওয়া পাওয়া ছিল একটা ঠুনকো একটা চাওয়া পাওয়া, খুব বড় ছিল না, কিন্তু সরকার তাদের এই দাবিটুকু পূরণ করেনি, উপরন্তু তাদেরকে রাজাকার আখ্যায়িত করে নির্বিচারে গুলি করে শহীদ করেছে। আমরা এই জুলুমের প্রতি নিন্দা জানাই। আমরা শহীদ ভাইদের জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে শহীদি মর্যাদায় উন্নীত করে জান্নাতের আলা মাকাম দান করেন এবং যারা আহত হয়েছেন তাদেরকে যেন দ্রুত শেফা করে দেন, সুস্থ করে দেন, এই আশায় কামনা করে আজকের এই দোয়া মাহফিলের উত্তরোত্তর সমৃদ্ধি এবং সকলের সুস্থতা কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।